খুব শীঘ্রই ঢাকা জেলায় সিটি সার্ভিস দিতে দেখা যাবে দেশের জনপ্রিয় বাস অপারেটর হানিফ এন্টারপ্রাইজকে। প্রায় একশো পঞ্চাশ unit brand new Tata bus দিয়ে যাত্রা শুরু করবে প্রথম ধাপে। তবে বাসগুলোর পরিচালনায় থাকবে নগর পরিবহন। উল্লেখ্য যে ব্যানারের নাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ঘাটারচর থেকে গুলিস্তান হয়ে ফুলবাড়িয়া পর্যন্ত চলবে হানিফের এই নতুন বাসগুলো। বর্তমানে ওবি মোটরসের দুই গ্যারেজে মিলিয়ে প্রায় পঞ্চাশ ইউনিট গাড়ির কাজ চলমান রয়েছে। জায়গা স্বল্পতার কারণে ধীরে ধীরে সিটি সার্ভিস ও লং রুটের গাড়িগুলো গ্যারেজে ঢুকবে এবং কাজ চলমান থাকবে। পর্যায়ক্রমে রুটের পরিধি বৃদ্ধি করা হবে। আশা করি ঢাকা সিটির সিটিং সার্ভিসে বেশ পরিবর্তন আনবে হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলো। ঢাকা শহরের পুরাতন বাসিন্দাদের মনে থাকার কথা যে হানিফ এন্টারপ্রাইজ কিন্তু বেশ কিছুকাল আগে ঢাকা শহরে বাস যাত্রী সেবা প্রদান করত। আবারও তাদের আগমনে কিছুটা হলেও আরামে যাতায়াত করতে পারবে ঢাকার সাধারণ যাত্রীরা। হানিফ এন্টারপ্রাইজের এই উদ্যোগটি নিঃসন্দেহে ভালো একটি কাজ বলে আমরা মনে করি। আশা করি ঢাকা সিটি সার্ভিসে বেশ জনপ্রিয় হয়ে উঠবে হানিফ এন্টারপ্রাইজের এই টাটা বাসগুলো। শুধু ঢাকা সিটি সার্ভিসে তাদের বাস সীমাবদ্ধ নয়, ঢাকার বাহিরেও হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো যে কত জনপ্রিয় সেটি নতুন করে বলার কিছুই নেই। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা বিভাগ সহ বেশ কিছু জেলায় তাদের বাস সার্ভিস রয়েছে এবং তাদের বাসগুলো সাধারণ যাত্রীদের কাছে এক অন্যরকম জনপ্রিয় পেয়েছে, যা সবাই এখন এক নামেই চিনে হানিফ এন্টারপ্রাইজের এই বাসগুলোকে। এক সময় মাত্র একটি ট্রাক নিয়ে পথ চলা শুরু করেন হানিফ এন্টারপ্রাইজের সফল উদ্যোক্তা জয়নাল আবেদিন। পরবর্তীতে শুরু কোচ ব্যবসা, গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। ছোট ছেলে হানিফের নামেই গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ। প্রথমে ঢাকা বগুড়া রুটে বাস সার্ভিস চালু করে পরবর্তীতে একটি সাফল্য ধরে আরও একটি একটি করে রুট বাড়তে থাকলো। এভাবেই গত পাঁচ দশকের হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে হাজার শত বাস। বর্তমানে এই কোম্পানিটি সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে ভলভো হিনো ব্র্যান্ডের বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে। পাশাপাশি আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড এবং প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে।